আবুধাবি কাশ্মীর বিল্ডিং হচ্ছে দীর্ঘ 12 বছর এই বিল্ডিং এর মধ্যে আমি ছিলাম। এই যে জায়গাতে আমি খাড়া আছি আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাতে বিকালবেলা অনেক আড্ডা থাকতো আমাদের বাংলাদেশি। আগে সবাই নাকি বলতো যে আবুধাবির সবচেয়ে উঁচু বিল্ডিং, আবুধাবি সিটির মধ্যে সবচেয়ে উঁচু বিল্ডিং ছিল ওটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে দীর্ঘ 12 বছর এই বিল্ডিং এর মধ্যে আমি ছিলাম। হঠাৎ করে এই বিল্ডিংটির প্রবলেম হয়ে যায়, এজন্য বলে দিয়ে এসে 15 দিনের টাইম দেয়, 15 দিনের ভিতরে সবাইকে বাসা চেঞ্জ করতে হয়। তো আমি দীর্ঘ 1 বছর ধরে বাসা চেঞ্জ করে অন্য জায়গাতে আসি। তো ভিউয়ার্স, এই জায়গাতে দীর্ঘ 12 বছর আমার চলাফেরা সব কিছু ছিল এই বিল্ডিংয়ের মধ্যে। এই বিল্ডিংয়ের সাথে একটা আমার আত্মা জড়ে গেছে। তো যখনই আমি সময় পাই এই বিল্ডিংটির আশপাশে বা এই বিল্ডিংয়ের মধ্যে চলে আসি ঘুরতে। এই বিল্ডিংটি না দেখলে আমার কাছে ভালোই লাগে না। এই বিল্ডিংয়ের আশেপাশে আসলে আমার মনে হয় আমি আমার পুরনো অতীত সবগুলো আমি ফিরে পাই। তো এই বিল্ডিংয়ের আশপাশে রয়েছে অনেক দোকান, আমাদের বাংলাদেশি অনেক দোকান আছে, সবাই পরিচিত। তো মাঝে মধ্যে আসি এই বিল্ডিংয়ে, আসলে এখানে চা নাস্তা করি। তারপরে আমার ফ্রেন্ড সার্কেল অনেক আছে, অনেকেরই দোকান আছে, সবাই সাথে মিলি। কারণ হচ্ছে দীর্ঘ 12 বছর এই বিল্ডিংয়ের মধ্যে ছিলাম। আমি যখন প্রবাসে ফার্স্ট টাইম আসি তখন থেকে এই দীর্ঘ 12 বছর এই বিল্ডিংয়েই ছিলাম। এখন 1 বছর ধরে বিল্ডিং চেঞ্জ করে অন্য জায়গাতে আছি। আমার ওখানকার বাসা হচ্ছে এই বিল্ডিং থেকে 2 থেকে 3 হেঁটে গেলে 2 থেকে 3 মিনিট বা 4 মিনিট এরকম মানে দূরত্ব হবে, কিন্তু সময় পাই না, এজন্য সবসময় আসতে পারি না। তো আজকে সময় পাইলাম, এজন্য ঘুরতে আসলাম। তখন আমি যাচ্ছি এই বিল্ডিংয়ের পাশে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই বিল্ডিংটি পাশ থেকে। আর আমার সামনে আপনারা দেখতেই পাচ্ছেন পানি। গতকালকে রাতে আপনারা জানেন আবুধাবিতে অনেক বৃষ্টি হয়েছিল, এগুলো হচ্ছে বৃষ্টির পানি, আর একটু পরে হয়তো চলে যায়। সংযুক্ত আরব আমিরাতের এটা হচ্ছে মেইন রাজধানী, আর এটা সবারই পরিচিত একটা বিল্ডিং। যারা যারা এই বিল্ডিংয়ে ছিলেন বা এই বিল্ডিং ছিলেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমি জানি এই ভিডিও, এই বিল্ডিংয়ে যারা ছিলেন সবাই মানে এই ভিডিও দেখবেন, কারণ সবারই অনেক স্মৃতি, অনেক কিছু এই বিল্ডিংয়ের মধ্যে রয়ে গেছে। আমি দীর্ঘ 12 বছর ছিলাম এই বিল্ডিংয়ের নিচে রয়েছে রেস্টুরেন্ট, যেই রেস্টুরেন্টে আমি দীর্ঘ 10 থেকে 11 বছর মানে রেস্টুরেন্টে খেয়েছি। প্রথম খেয়েছিলাম রুমে, মেসের মধ্যে। তো কীভাবে বলি, প্রবাস লাইফে প্রথম এই বিল্ডিংয়ে এসে আমার থাকা চলাফেরা সব কিছু আমার মনে হইতো কি এই বিল্ডিংয়ের নিচে আসলে আমাদের বাংলাদেশি ভাই, আমার দেশের বাড়ি হচ্ছে সিলেট, মানে সিলেটের সবাই, মানে এই যে জায়গাতে আমি খাড়া আছি আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাতে বিকালবেলা অনেক আড্ডা থাকতো আমাদের বাংলাদেশিদের। তো ভিউয়ার্স, এই সেই বিল্ডিং, আগে সবাই নাকি বলতো যে আবুধাবির সবচেয়ে উঁচু বিল্ডিং, আবুধাবি সিটির মধ্যে সবচেয়ে উঁচু বিল্ডিং ছিল ওটা, কারণ ওই সময় উঁচা দালানগুলো ছিল না, এখন তো অ্যাভেলেবেল হয়ে গেছে, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছেন। তো এই বিল্ডিংটা এখন অন্য বিল্ডিংয়ের তুলনায় এই বিল্ডিংটা মানে একদম ছোট হয়ে গেছে বর্তমানে। যাই হোক, অনেক পুরনো বিল্ডিং, এজন্য হয়তো এটা চেঞ্জ করতে হয়েছে।